ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। নমস্কার বন্ধুরা, @Tiyaroy001 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি শ্রী বিষ্ণুর অশেষ কৃপাতে আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো 2025 সালের অগ্রহায়ণ মাসের মার্গশিষ পূর্ণিমা কবে ও কখন পড়ছে এবং কতক্ষণ থাকছে, মার্গশিষ পূর্ণিমার গঙ্গা স্নান ও সত্যনারায়ণ পূজার শুভ সময় এবং এই পবিত্র পূর্ণিমার দিন একটি কাজ করুন শ্রী লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য। এই অগ্রহায়ণ মাস বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। অগ্রহায়ণ মাসের পূর্ণিমাকে মার্গশিষ পূর্ণিমা বলে। এই পূর্ণিমাতে বিষ্ণুর পূজা করলে যে সমস্ত কাজ আটকে আছে তা সম্পন্ন হয়ে যায়। এই তিথিতে দান, ধ্যান, স্নান বিশেষ পূর্ণ লাভ পাওয়া যায়। 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে অগ্রহায়ণ মাসে মার্গশিষ পূর্ণিমা 4ডিসেম্বর 2025 বাংলার 17ই অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার পড়ছে। পূর্ণিমা শুরু হবে 4ডিসেম্বর 2025 বাংলার 17ই অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার সকাল 7টা 38 মিনিটের পর থেকে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 5ই ডিসেম্বর 2025 বাংলার 18ই অগ্রহায়ণ 1432 শুক্রবার ভোর 5টা 15 মিনিট পর্যন্ত। পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় হল 4ডিসেম্বর 2025 বাংলার 17ই অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার সকাল 7টা 38 মিনিট থেকে 18ই অগ্রহায়ণ ভোর 5টা 18 মিনিট পর্যন্ত। অগ্রহায়ণ মাসের ব্রত ও নিশি পালন একই দিনে পালন হবে, অর্থাৎ 4ডিসেম্বর 2025 বাংলার 17ই অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার। শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার শুভ সময় সন্ধ্যা 4টে 48 মিনিট থেকে সন্ধ্যা 6টা 28 মিনিটের মধ্যে। অগ্রহায়ণ মাসের পূর্ণিমার দিন সকালবেলা মা লক্ষ্মীর পূজা করুন। একটি পান পাতা, একটি সুপারি আর একটি সিঁদুর দিয়ে তাতে মা লক্ষ্মীর অশেষ কৃপা লাভ পাওয়া যাবে এবং অর্থনৈতিক অভাব থেকে মুক্ত পাওয়া যাবে। আমার ভিডিওটা এই পর্যন্ত। বাড়িতে অর্থনৈতিক অভাব থেকে মুক্ত পাওয়ার জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় লক্ষ্মীনারায়ণের জয়, এবং ভিডিওটা ভালো লাগলে
সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে অল করে দেবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।